হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mukta'S Kitchen YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা পিঠার রেসিপি নিয়ে। আর এই পিঠা আমাদের বরিশালের খুবই জনপ্রিয় একটি পিঠা। আজকে পিঠাটার নাম হচ্ছে দুধ পাকন পিঠা। তবে যে নামেই ডাকে না কেন, পিঠাটা দেখতে যেমন সুন্দর তেমন খেতেও অনেক বেশি নরম ও তুলতুলে সফট হয়ে থাকে। আমাদের বরিশালবাসীদের কাছে খুবই জনপ্রিয় এই পিঠাটা। অতিথি আপ্যায়নে পিঠাটার কোনো জুড়ি নেই। আমাদের সবার বাড়িতে সবসময় সাধারণত যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়ে এই পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। দুধ পাকন পিঠা বানানোর জন্য একটি পাত্রে আমি 2 কাপ তরল দুধ নিয়ে নিচ্ছি। দুধটা নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি দুধের ভিতরে এনার্জি প্লাস বিস্কিটের গুঁড়াটা। আপনারা চাইলে এখানে যে কোনো বিস্কিটের গুঁড়াটা দিয়ে নিতে পারেন, তবে এই পিঠাটাতে এনার্জি প্লাস বিস্কিটটা দিলে খেতে বেশি ভালো লাগে। বিস্কিটের গুঁড়াটা আমি দুধের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়া আর ময়দা একসঙ্গে মিলিয়ে আমি এই কাপের 1 কাপ ময়দা আর চালের গুঁড়া নিয়েছি। এখানে 3 ভাগের 1 ভাগ নিয়েছি চালের গুঁড়া আর 2 ভাগ নিয়েছি ময়দা। তবে আপনারা চাইলে এই পিঠাটা শুধু ময়দা বা চালের গুঁড়া দিয়েও বানিয়ে নিতে পারেন। তবে ময়দা বা চালের গুঁড়া একসাথে দিয়ে এই পিঠাগুলো বানালে পিঠাটা সফট ও নরম হয় আর খেতেও ভালো লাগে। আমি এই পিঠা ডোটা দুধ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দুধ দিয়ে সিদ্ধ করলে এই পিঠাগুলো খেতে খুব টেস্টি ও মজাদার হয়। তবে শুধু পানি দিয়েও সিদ্ধ করে নিতে পারেন আপনারা এই পিঠা ডোটা। এখানে আমি 1 কাপ চালের গুঁড়ো আর ময়দার জন্য 2 কাপ দুধ দিয়েছি। তবে আমি ডোটা সিদ্ধ করার সময় সবসময় এই বিস্কিটের গুঁড়োটা দিয়ে থাকি। অনেকেই আছে ডো সিদ্ধ করার পর বিস্কিটের গুঁড়োটা দিয়ে থাকেন, ডোটা যখন মথে নেন তখন। তবে আমি এভাবেই দিয়ে থাকি সব সময়, এতে করে ডোটা সফট ও নরম হয়, খেতেও বেশ ভালো লাগে পিঠা। ডোটা সিদ্ধ করে নিয়েছি। এখন এটা 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে রেখে দেব যেন আরো ভালো করে সিদ্ধ হতে পারে। দুধ পাকন পিঠা ভেজানোর জন্য এখানে আমি একটা দুধের শিরা করে নিব। এখানে মেজারমেন্ট কাপের আমি 4 কাপ তরল দুধ নিয়েছি। পিঠা থেকে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিচ্ছি এখানে 4টা এলাচ, আর এলাচ 4টার মুখটা আমি ফাটিয়ে দিয়েছি। দিয়েছি 2 টুকরা দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। সামান্য লবণ দিচ্ছি। লবণ দিলে মিষ্টি খাবারের টেস্টটা বেশি বেড়ে যায়। দিচ্ছি 1 কাপ চিনি। আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি আমার পরিমাণ মতো। তবে আপনারা যে পরিমাণে মিষ্টি খাবেন এই পিঠায় সেই পরিমাণে কম বেশি করে চিনি দিয়ে নেবেন। দিচ্ছি ছোট কাপের 1 কাপ গুঁড়া দুধ। আমি লিকুইড দুধটা আগ থেকে জাল দিয়ে নিয়েছি, তাই বেশি এটা জাল দিয়ে ঘন করব না। আর যেহেতু গুঁড়া দুধ দিয়েছি তাই এটা বেশি জাল দিয়ে ঘন করারও দরকার নেই।
কারণ দুধটা যদি বেশি ঘন করে ফেলেন সেক্ষেত্রে পিঠাটা ভিজতে চাইবে না, সেদিকেও খেয়াল রাখতে হবে। আপনারা যদি কাঁচা দুধটা দিয়ে থাকেন তাহলে দুধের পরিমাণটা আগ থেকেই বাড়িয়ে নেবেন, যাতে 3 কাপে পরিণত হয়। আমি যে ময়দাটা নিয়েছি তাতে 3 কাপই দুধ লাগবে, তা না হলে পিঠাটা পুরোপুরি ভেজার আগেই দুধটা শুকিয়ে যাবে। দুধটা ফুটে উঠলেই চুলা থেকে নামিয়ে নেব। যেহেতু জাল করা দুধ দিয়েছি তাই এটা বেশি জাল করার দরকার নেই। ময়দা আর চালের গুঁড়ার যে ডোটা করে রেখেছিলাম সেটা সামান্য গরম থাকতে থাকতে মথে নেব, তা না হলে ডোটা শক্ত হয়ে যাবে। ডোটা কিছুক্ষণ মতে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন এখানে। এখন দিয়ে দিচ্ছি একটা মুরগির ডিম ফেটিয়ে তার অর্ধেকটা, তবে এখানে অর্ধেকটাই দিতে হবে, এর বেশি দিলে ডোটা বেশি নরম হয়ে যাবে। ঘি আর ডিম দিয়ে এটা 10 থেকে 15 মিনিট মেখে নিচ্ছি। যত বেশি মাখানো হবে ডো তত বেশি সফট হবে আর পিঠা তত বেশি ফুলবে। যত বেশি ফুলবে ভেজানোর পর তত বেশি নরম হবে। তাই ডোটা ভালো করে মাখিয়ে নেওয়া খুবই প্রয়োজন। ডোটা খুব নরম আর সফট করে মথে নিয়েছি। এখন এই পিঠাগুলো বানিয়ে নিব। আমি আজকে পিঠাগুলো হাতের সাহায্যে বানিয়ে নেব। আমার কাছে যদিও পিঠা বানানোর মাটির সাজ আছে, তবুও আপনাদের সহজভাবে বোঝানোর জন্য আমি এটা হাতের সাহায্যে বানিয়ে দেখাচ্ছি। এটা এভাবে করে একটা গোল শেপ করে নেবেন, তারপর হাত দিয়ে একটু চেপে চামচ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এই পিঠাগুলো অনেকেই বিভিন্ন ডিজাইনে বানান, আমি সহজভাবে বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে এটা এভাবেও বানিয়ে নিতে পারেন, আবার এভাবে করে ফুলের পাপড়িগুলো পাতা শেপ দিয়ে করে নিতে পারেন, এতে করে আরও বেশি সুন্দর লাগবে পিঠাগুলো। তারপর মাঝখান থেকে আমি কলম দিয়ে একটু ফাঁকা করে দিচ্ছি। কলম দিয়ে ডিজাইন না করে দিলে এটা ভাজার সময় ফুলে যাবে আর ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। তাই কলম দিয়ে এটা মাঝখান দিয়ে ফাঁকা করে দিতে হবে যাতে বাতাসটা বের হয়ে যায়। পিঠাটা বানানোর পর আমি আবারও চামচ দিয়ে উপর দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি, এতে করে পিঠাটা আরো দেখতে সুন্দর লাগবে। আমি আপনাদেরকে আরো একটা ডিজাইনের পিঠা বানিয়ে দেখাচ্ছি। আর এটা আমাদের বরিশালের একটি ঐতিহ্যবাহী পিঠা। পিঠাটা খুবই জনপ্রিয় সবার কাছে, তাই বরিশালের মানুষেরা এটা বিভিন্ন নকশিতে বিভিন্ন মাটির সাজ দিয়ে এটা তৈরি করে থাকেন। আমি আজকে হাত দিয়ে এটা করে দেখাচ্ছি, কারণ সবার বাসাতে মাটির সাজ থাকে না, তাই হাত দিয়ে নকশাটা করে দেখাচ্ছি। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি বিভিন্নভাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের বরিশালবাসীরা সহজে যেভাবে মাটির সাজ দিয়ে পিঠাটা তৈরি করে নেয়। এটা আমাদের বরিশালবাসীরা মাটির সাজ দিয়ে এই পিঠাগুলো সহজে এভাবে বানিয়ে নেয়, সেই জন্য এই পিঠাটা আমাদের বরিশালবাসীদের কাছে বেশি জনপ্রিয় আর ঐতিহ্যবাহী। এটা তারা শুধু সাজ দিয়ে নয়, তারা হাতের ডিজাইনের সাহায্যে এই পিঠাগুলো বিভিন্ন রকমের বানিয়ে থাকে।
আমি একটা পিঠা আপনাদেরকে এই মাটির সাজ দিয়ে বানিয়ে দেখাচ্ছি। সব শেষে এখন আমি আপনাদেরকে একটা পাতার ডিজাইন দিয়ে দেখাচ্ছি। পাতা শেপ করে এটাও চামচ দিয়ে ডিজাইন করে দিচ্ছি। চামচ দিয়ে করলে ডিজাইনটা খুব সুন্দর হয়। এখন পাতার মাঝখানে ডিজাইনটা করে দিচ্ছি। এগুলো করা একদমই সহজ, একদমই ইজি, এগুলো বলে বোঝানোর কিছুই নেই। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই পিঠাগুলো আমি কিভাবে বানিয়েছি। আর আমি পিঠাগুলো ছোট ছোট করে বানিয়েছি, কারণ ভিজালে এই পিঠাগুলো আরও বড় হয়ে যাবে, তখন পিঠাগুলোর ডিজাইন ভেঙে যাবে, দেখতে ভালো লাগবে না। তবে আপনারা চাইলে এর থেকে বড় করে বানিয়ে নিতে পারেন। আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি, আর এই পিঠাগুলো ডুবো তেলে ভাজতে হবে, তাই আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম করে এখন আমি পিঠাগুলো একটা একটা করে তেলের ভিতরে দিয়ে দিয়েছি। পিঠাগুলো ভাজার সময় চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে। চুলা জালটা বাড়িয়ে এই পিঠাগুলো ভাজা যাবে না। পিঠাগুলো দিলে দেখবেন নিজ ইচ্ছাতেই উপরে চলে আসবে, খোঁচাখুচি করার দরকার নেই, তাহলে ভেঙে যাবে পিঠাগুলো। আর এই পিঠাগুলো হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থাকবে। তাহলে দুধে ভিজালে পিঠাগুলো ভেজবে না, শক্ত থাকবে। আর খুব বেশি শক্ত করে ভাজতে যাবেন না, তাহলে পিঠাগুলো ভিজবে না, খেতেও আর ভালো লাগবে না। আমি ঠিক যেমন করে ভেজেছি ঠিক তেমন করে ভেজে নেবেন সময় করে, তাহলে দেখবেন ভিতর আর উপর সমান করে ভাজা হবে আর ভিতরটা ফুলকো হবে। আমি খুব কম আছে সময় নিয়ে পিঠাগুলো ভেজেছি, এতে উপরে যে ডিজাইনটা সেটা আগের মতোই আছে আর পিঠাগুলো খুব ফুলকো ফুলকো হয়েছে। আমি পিঠাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। পিঠাগুলো আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নেব পিঠাগুলো আমি তেল থেকে। আমি সব পিঠাগুলো সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। পিঠাগুলো ভাজার পর দেখতে আরো কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আর ভাজার পরও পিঠার ডিজাইনগুলো ঠিক আগের মতোই রয়ে গেছে। আপনারা চাইলে পিঠাগুলো এভাবেও খেতে পারেন, তবে সেক্ষেত্রে ডোটা সিদ্ধ করার সময় একটু বেশি পরিমাণে চিনি দিতে হবে। এই পিঠাগুলো এখন আমি দুধে ভিজিয়ে নিব। তবে পিঠাগুলো কুসুম গরম হতে হবে আর দুধটাও কুসুম গরম করে নিতে হবে। আমি আগে যে দুধের শিরাটা করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, সেটা একটু হালকা গরম করে নিয়েছি। খুব গরম পিঠা আর খুব বেশি গরম দুধে পিঠাগুলো কখনোই ভিজাতে যাবেন না, এতে পিঠার উপরের অংশের ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। এখন আমি এগুলো 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, কিন্তু এটা 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়, বা আগের দিন রাতে যদি বানিয়ে ভিজিয়ে রাখেন তাহলে বেশি ভালো হয়, তাহলে পিঠাগুলো আরও তুলতুলে নরম ও সফট হয়। কিন্তু আমার হাতে সময় কম থাকার কারণে আমি 2 ঘন্টার জন্য পিঠাগুলো ভেজে নিয়েছি। পিঠাগুলো এখন আমি 2 ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। আমি 2 ঘন্টা পর ঢাকনাটা তুলে নিয়েছি। আমি পিঠাগুলো 2 ঘন্টা ভিজিয়ে নিয়েছি, তাতেও খুব ভালো ফুলেছে।
আর পিঠার ডিজাইনগুলো একটু নষ্ট হয়নি, ঠিক আগের মতোই রয়ে গেছে। তো হয়ে গেল বরিশালের ঐতিহ্যবাহী নরম তুলতুলে দুধ পাকন পিঠা। এই পিঠাগুলো বরিশালবাসীদের শুধু পছন্দের পিঠা নয়, সারা বাংলাদেশের মানুষের কাছেই খুব জনপ্রিয় একটি পিঠা। তো আমার দুধ পাকন পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই আমাকে জানাবেন। আর আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এরকমের সহজ ও সুন্দর ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।